আজকে 20 জুলাই, আজকের দিনে বিখ্যাত জীববিজ্ঞানী গ্রেগর মেন্ডেলের জন্ম জয়ন্তী। তিনি ছিলেন বংশগতির জনক বা জিনতত্ত্বের জনক। এই বিষয়ে গ্রেগর মেন্ডেল বা বংশগতির সম্পর্কে তোমরা উঁচু ক্লাসে ভালোভাবে জানতে পারবে। এখন আমি তোমাদের শুধুমাত্র শোনালাম, এটা একবার তোমরা শুনলে, আবার যখন আরেকবার শুনবে তখন মনে হবে না একবার শুনেছি মাস্টারের কাছে। আবার যখন আরেকবার শুনবে কি হবে, না এটা আরও একবার শুনেছি। যখন আবার এই জিনিসটা আবার শুনবে তো না না এটা শুনেছি, মুখস্থ হয়ে গেছে। ওই জন্যই তোমাদেরকে শোনানো হচ্ছে, বুঝলে? কি নাম বললাম? গ্রেগর মেন্ডেল, বংশগতির জনক। মোটর গাছ নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। এইসব সম্পর্কে উঁচু ক্লাসে আরো ভালোভাবে তোমরা জানতে পারবে। আর আজকে শনিবার, আজকে তোমাদের আনন্দ পরিসর হবে বিভিন্ন ধরনের খেলাধুলার মাধ্যমে 12টার সময় করে।